এক নাম্বার কবিরা গুনাহ হলো, মাথায় রাখেন, এবার গুরুত্ব দিয়ে খেয়াল করেন, এক নাম্বার কবিরা গুনাহ হলো আল্লাহর সাথে শিরিক করা, আল্লাহ ছাড়া কাউকে রব হিসাবে মানা। আল্লাহ ছাড়া আমরা কাউকে রব মানি, রব মানি, রব মানি। তাইলে আমাদের মধ্যে শিরিকের কবিরা গুনাহ, শিরিকের কবিরা গুনাহ। দুই নম্বরে হলো আমাদের ভাগ্য ভালো মন্দ নির্ধারণের মালিক কে? জোরে বলেন কে? এইটা মানেননি? মানেন? আল্লাহ ছাড়া কেউ আমাদের ভাগ্য বদলাইতে পারে? তাইলে এবার ওয়াহাবিরা কইব, হুজুর ওলি আল্লাহর কাছে যান কেন, নবীর দরবারে যান কেন? ভাগ্য পরিবর্তনের মালিক হইল আল্লাহ। সুন্নিরা দি খাজা বাবার দরবারে যায় কয়, খাজা বাবা রে, খাজা বাবা রে, একটা সন্তান দে রে, একটা সন্তান দে। সুন্নিরা যেন এগুলি কয়, তাইলে এটা তো কবিরা গুনাহ, শিরিক হইয়া যায় না রে ভাই, না না না। যেই লোকে যায়া কইব খাজা বাবা রে একটা সন্তান দে, ওই লোকে ভালো কইরা জানে খাজা বাবা সন্তান বানাইতে পারে না, সন্তান দিব আল্লাহ। খাজা বাবার সাথে আল্লাহর সম্পর্ক ভালো, খাজা বাবা আল্লাহর কাছে যদি কয় আল্লাহ দিলেও দিতে পারে। বুখারী শরীফের হাদিস, মুসলিম মিশকাতুল মাসাবিহ কিতাবের মধ্যে আসলো, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসে মোবারক। তিনি বলেন, হাদিসে কুদসিতে আমার আল্লাহ আমার নবীর দরবারে কয়, নবী গো, যারা আমার ওলি হয়, ভালোবাসার পাত্র হয়, এই মানুষগুলো যখনই আমার কাছে যা চায় আমি তাদেরকে তা দিয়া দেই। জোরে কন্যা, কষ্ট হচ্ছে আপনাদের? বিরক্ত লাগতেছে? শেষ করে দেই, কালকে তো আবার মাহফিল আছে, চলবো আরো কিছুক্ষণ। আচ্ছা, তাইলে শোনেন, তাহলে আল্লাহর ওলির কাছে গিয়ে আমরা যে চাই, আল্লাহর ওলি কার কাছ থেকে এনে দিতে পারেন? কারণ আল্লাহ ওয়াদা দিছে, যারা আমার ওলি হবেন, যারা আমার ওলি হয় তারা আমার কাছে যা চায় আমি তাদেরকে তাই দিয়ে দেই। সুবহানাল্লাহ কর। দিয়ে দেয় কে? যা চায় তা দিয়ে দেয় কে? আল্লাহ কয় যা চায় যখন চায় তখনই আমি তা দিয়ে দেই। জোরে কন্যা সুবহানাল্লাহ। এখন আপনি যদি না বুঝেন ভাই, পড়ালেখা করেন, বুঝা নেবেন ইনশাআল্লাহ।
মুসলমানের 3 নাম্বার হলো আল্লাহর সাহায্য ছাড়া কেউ গায়েবের খবর দিতে পারে এমন দাবি করলে কিংবা এমন কথার উপর বিশ্বাস করা হলো কবিরা গুনাহ, ঈমান চলে যাবে। এখন তারা কইব, হুজুর তাইলে নবীজি ইলমে গায়েব জানে, আপনারাই তো ওয়াজ করেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার নবী ইলমে গায়েব জানে আল্লাহর দেওয়া ক্ষমতায়, ঠিক কিনা বলেন? আমরা কখনোই বলি না আমার আল্লাহর ক্ষমতা ছাড়া আমার নবীজি ইলমে গায়েব জানেন, এমন কথা কোন সুন্নি আলেম বলে না। আপনার বুঝার ভুল, বুঝার ভুল, বুঝার ভুল। ও মুসলমান, জান্নাত কয়টা? 8টা। জান্নাত কয়টা? আসলে জান্নাত 8টা না, জান্নাতেরও 8 রকমের, 8 রকমের। কারণ এক একজনকে একটা করে জান্নাত দিবেন কে? তো যদি 8টা হয় তাহলে 8 জনটা দেওয়ার পরে শেষ হয়ে যাব, বুঝছেন না? 8 ধরনের জান্নাত, সুবহানাল্লাহ। কয় ধরনের? এই 8 ধরনের জান্নাত আপনি দেখছেন? কথা কয়, আপনি দেখছেন? আল্লাহ তো কোরআন শরীফে বর্ণনা করছেন, কোরআন শরীফে কি ভিডিও দিছেন, ছবি দিছেন? তাইলে এই 8টা জান্নাত আমি আর আপনি কোরআন শরীফে পাইলাম, জানলাম, কিন্তু জান্নাত যে 8টা আছে, কোনটা কিরকম, কোনটার মর্যাদা মর্তবা কিরকম, এটা বিস্তারিত দেখা শুই না যিনি বুঝেছেন তিনি আমার নবী, ঠিক কিনা বলেন? তাহলে জান্নাতের খবর কোরআন শরীফ থেকে যদি আমি দেই, এটা হবে থিওরিক্যাল খবর, লিখিত খবর। আর নবীর কাছ থেকে হাদিসে মোবারক থেকে এনে যদি দেই, এটা হবে প্র্যাকটিক্যাল খবর, বাস্তব খবর। জোরে কন্যা সুবহানাল্লাহ। দুইটাই দরকার আছে, থিওরিও দরকার আছে, বাস্তবও দরকার আছে। মুসলমানের আরে শর্ট করে বলি, অনেক লম্বা হইয়া যাইব। আপনার এলাকায় গণক আসেনি? গণক, গণক আইনি? গণক গন্ত আমার মা বোনেরা প্রজেক্টর এটা কি চলে? চলতেছে? মা বোনেরা গো, আম্মা যান, এ গণক ফনক দেখলে আপনার ঘর মাথা ঠিক থাকে না গো আম্মা গো। আপনারা গণক দেখলেই বয়া 300 চাইল, 2টা কালা মুরগি, তারপরে 12টা ডিম, হ্যাঁ, তারপরে 21টা টেহা, 732 টেহা হইল গিয়া খাজা বাবার দরবার উরুস হইব। মানে এমনে হেমনে দুনিয়ার কথাবার্তি কইয়া ঘরের মধ্যে যা আছে সব নামাইয়া দিয়া লায়। আর বেচারির অভিযোগ হইল আমার জামাইটা আমার কথা শুনে না।
ঠিক রে? আমার জামাইটা আমার কথা সবচেয়ে বড় দুঃখ, সারা জীবনের দুঃখ। এর লেগে দেখবেন কিছু হইলে বুড়া কালো কইব আমার মতো বেটি দিকে তোমার ভাত খাইয়ে গেলাম, ঠিক কিনা? এটা হলো কমন ডায়লগ, এটা কমন ডায়লগ। আমার মতো বেটি দেখা অন্য কেউ হইলে তোমার ভাত খাইল নইলে। অহন কিরমা আমরা তো আবার হ্যাগো প্রতি দুর্বল, আমরা তো কইতারি না বেলা ঠিক আছে তা তুমি আড়ো দেখি কেউ আইয়ে, এটা কইলেই তো আড়া যে দিব গিয়া ডাইরেক্ট নরসিংদী কোড়, ঠিক রে? নিজেও আইতো না, বাপের বাড়ির কেউ ফাটাইতো না, সরকারি মেহমান ফাটাইবো দূরে লিয়ে আমার বুড়া কালে নির্যাতন করছে। মহিলাদেরকে, মা বোনদেরকে বলি, মা এই যে গণকেরা ওরা যে আপনাদের কাছে আইয়ে আপনাকে ভবিষ্যৎ গন্ত, আপনি একদিন 10টা টাকা দিয়া কইেন বেলে গণক রে তোর ভবিষ্যৎটা তুই গণ্যা দে তো, ঠিক আছে রে, তোর ভবিষ্যৎটা তুই গণ, তুই কবে 1 কোটি টাকার মালিক হবি কহ। গণকে দেখবেন যখন গনবো তখন আপনার গাড়ি বাড়ি প্রেসিডেন্ট বাংলাদেশ ব্যাগটা আপনার দিয়ে লাগবে, সব আপনার হয়ে যাবো, খালি ওয়েট করেন, টিহা দেন, মুরগি দেন, কালা মুরগি দেন, দুইটা তো কইছিলাম তিনটা দেন, বাংলাদেশ দিয়ে এলাম আপনার। এই হচ্ছে অবস্থা। এগুলো পাগলামি, বিশ্বাস করা যাবে না। এসব বিশ্বাস করলে ইমান থাকবে? খবরদার মুসলমানের, ও মুসলমান, 4 নম্বরে গণকের কাছে ধর্ণা দেওয়া যাবে না, গণকের গণনা বিশ্বাস করা যাবে না। 5 নম্বরে আমার নবীর শানের খেলাফ, নবীর ইজ্জতে আঘাত দিয়া কোন মিথ্যা হাদিস বর্ণনা করা যাবে যাইব নাকি? আমাদের দেশে তো হুজুররা 3-4টা হাদিস পইরা পইরা এরপরে স্টেজে ওয়াজ করতে আইয়া কয় নবীজির কবরের কবর কইতইব, রওজা কন যাইতো না, রওজা কইলে গেলে সব হইতো না। হেতে কইল কি বাদে মাই, রওজা কইলে সব হইতো না। আচ্ছা সূরা শুরার, হ্যাঁ একদম ঠিক মতনই ধরছি আজকে, সূরা শুরার 22 নম্বর আয়াত, আল্লাহ কয় ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, পৃথিবীর মধ্যে যারা ঈমান আনছে এবং নেক আমল করে, আপনাকে কষ্ট হইতাছে রে বাবারে, পৃথিবীর মধ্যে যারা ঈমান আনয়ন করেছেন এবং নেক আমল করে তারা যখন ইন্তেকাল করবে, আল্লাহ বলেন ফি রাউদাতিল জান্নাহ, তারা যে কবরে থাকবে এটা রওজাতুল জান্নাহ, জান্নাতের বাগান।
তাহলে আমি আর আপনি যদি নেক আমল কইরা কবরে যাই, আমাদের কবরটা কি কবর না রওজা? কে কইছে? কে বললেন? কে বললেন? আরে ভাই, আমি আর আপনি, আমার আর আপনার নেক আমলের কারণে আমার আর আপনার কবর যদি রওজা হয়, আমার নবীর রওজা, নবীজির কবর মোবারক তো পৃথিবীর সমস্ত রওজার থেকে শ্রেষ্ঠ রওজা। আরে নবীর রওজা মোবারকের খবর তুমি জানোনি? আল্লামা ইবনে আবেদিন শামী রহমাতুল্লাহ আলাইহি হানাফি মাযহাবের শ্রেষ্ঠ নির্ভরযোগ্য ফতোয়ার কিতাব ফতোয়ায়ে শামী কিতাবে উল্লেখ করেছেন, আমার মদিনার কামলিওয়ালা নবীজির রওজা মোবারকের জায়গার দাম আল্লাহর আরশের থেকেও বেশি। আমার নবীজির রওজা মোবারকের দাম আল্লাহর আরশের থেকেও বেশি। আল্লামা ইবনে আবেদিন শামী রহমাতুল্লাহ আলাইহি ফতোয়ায়ে শামী কিতাবে লিখে দিলেন, 1450 বছর আগে আল্লাহ নিজে কোরআন শরীফে মুমিনের কবর রওজা বলে দিলেন। আজকে যারা এসে আমার নবীজির রওজা মোবারককে রওজা বলতে চায় না, কবর বলতে চায়, আমরা স্পষ্ট বুঝতে পারতেছি তাদের অন্তরে নবীর ইজ্জতের প্রতি গুস্তাখি রয়েছে। ইয়া রাসূলুল্লাহ। মাশাআল্লাহ, পাগল আছে তো দেখা যায়। বাজান, ও মুসলমান, আমার নবীর ক্ষেত্রে নবীর নামে চালাইয়া দেওয়ার জন্য কোন মিথ্যা হাদিস বর্ণনা করা কবিরা গুনাহ। যে বর্ণনা করবে তার জন্য এটা বড় কবিরা গুনাহ হইব। এই ওয়াজটা আপনার লাগে না, এটা আমাদের জন্য, আলেমদের জন্য। 6 নম্বরে পবিত্র মক্কা মুআজ্জামা এবং মদিনা মুনাওয়ারায় কোন প্রকার অপকর্ম বা দুষ্কৃতি করা। হজ করতে গেছেন, আমাদের দেশে এই বছর আমরা খবরের মধ্যে দেখছি বাংলাদেশের এক ভদ্রলোক আগে আসিল ডাকাইত, ধরা খাইছে, পরে দুই হাত কাটতে দিছে। হে দুই হাত কাটা লইয়া প্রত্যেক বছর হজে যায় আর মক্কা শরীফ মদিনা শরীফ গিয়া মানুষের কাছে ভিক্ষা করে, কয় আমি হজে আইছিলাম, আমার সব হারাই গেছে, আমার সাহায্য করে। এই কথা কইয়া ভিক্ষা করে। এই বছর বন্দা ধরা খাইছে সৌদি আরবের সোজা বাংলাদেশ, বাংলাদেশের এখনো মনে হয় কারাগারে আছে। এটা খবর হইছে, নিউজ হইছে। তো মক্কা শরীফ মদিনা শরীফে গিয়া কোন ধরনের অপকর্ম করা, দুষ্কৃতি করা কবিরা গুনাহ। এটা করলে কি হবে? কবিরা গুনাহ হবে। এই কবিরা গুনাহ করা যাবে? যাবে। ইচ্ছাকৃত নামাজ ছেড়ে দেওয়া কবিরা গুনাহ।
রমজান মাসে রোজা না রাখা কবিরা গুনাহ।
রাখা কবিরা গুনাহ।
যাকাত আপনি নিসাব পরিমাণ সম্পদের মালিক হইছেন কিন্তু যাকাত দিতেছেন না, কবিরা গুনাহ।
না কবিরা গুনাহ।
ক্ষমতা থাকা সত্ত্বে আপনার হজ করার সামর্থ্য হইছে কিন্তু আপনি হজে যাইতেছেন না, এটাও কবিরা গুনাহ।
না, এটাও কবিরা গুনাহ।
বাংলাদেশের প্রেক্ষাপটে আমার মনে হয় এখন শতকরা 95 জনই হজে যাওয়ার জন্য উপযুক্ত ব্যক্তি।
উপযুক্ত ব্যক্তি
10 লাখ টাকা নাই এমন মানুষ নাই, কিন্তু হজে যাইতে তো 10 লাখ লাগে না।
এমন মানুষ নাই, তো 10 লাখ লাগে না।
সামর্থ্য থাকা সত্ত্বেও যদি হজ আদায় না করেন এটা কবিরা গুনাহ।
এটা কবিরা গুনাহ।
জিহাদের ময়দানে গেছেন, সেখান থেকে যদি পালায় আসেন কবিরা গুনাহ।
আসেন কবিরা গুনাহ।
জাদু টোনা করেনি, কথা কনা করেনি, এই জাদু টোনা করা কবিরা গুনাহ।
টোনা করেনি, কবিরা গুনাহ।
জাদু করলে জাদু দিয়া দাদুরে আয়ত্ত করা যাইব, বশ করা যাইব, এই ধরনের চিন্তা বিশ্বাস করাটাও কবিরা গুনাহ।
করাটাও কবিরা গুনাহ।
পিতামাতার অবাধ্য হওয়া কবিরা গুনাহ।
হওয়া কবিরা গুনাহ।
পিতামাতাকে অভিশাপ দেওয়া, মা বাবাকে অভিশাপ দেওয়া কবিরা গুনাহ।
দেওয়া কবিরা গুনাহ।
সতী সাধ্বী মমিনা নারী, একটা নারী ভালো মানুষ, সৎ, তার কোনো দোষ নাই, কিন্তু তবুও তার বিরুদ্ধে অপপ্রচার করা, অপকর্ম করা, উল্টাপাল্টা কথাবার্তা ছড়াইয়া বেড়ানো, এটা কবিরা গুনাহ।
এটা কবিরা গুনাহ।
প্রতিবেশীকে কষ্ট দেওয়া, আপনার আশেপাশে যারা আছে এগরে কোনোভাবে কষ্ট দেওয়া। অনেক মানুষ আছে, হ্যাঁ একটু বেশি জমির মালিক, আরেকজনের জমি কম, হ্যার রাস্তার উপরে দিয়ে আড়ে দেখা রাস্তার উপরে বেড়া দিয়ে জায়গা চিকন করে দেয়।
অনেক মানুষ বেশি জমি আরেকজনের জমি জায়গা চিকন করে
আছে না এমন মানুষ? এগুলো কবিরা গুনাহ, খবরদার। এতিমের সম্পদ আত্মসাৎ করা কবিরা গুনাহ।
করা কবিরা গুনাহ।
মানুষের গোপন কথা চুপে চুপে শোনন, আমার মা বোনে এটা ভালো অভ্যাস, ঠিক নেই?
ভালো অভ্যাস,
আরেকজনের কথা শুনে হুন্না আবার আরেক ভাবিরে কয়, ভাবি যা শুনছি, মানে তারা যে আরো কিভাবে কইতে পারে। আল্লাহ হেদায়েত দেখ, জোরে বলেন আমিন। মানুষের গোপন কথা চুপে চুপে শোনা কি সগীরা গুনাহ না কবিরা গুনাহ? আসল কথা কইতেছি, অনেকে বাগতাছে খারান। এরপরে চুগলখুরি করা। চুগলখুরি কারে কয়? আমার কথা আমনের কাছে এমন কথা লাগাইবো যে কথা লাগানোর লগে লগে আমনের লগে আমার লগে মারামারি জড়াজড়ি ঝগড়া হয়ে যাইব। এই ধরনের কথা একজনের আরেকজনের কাছে লাগানো কবিরা গুনাহ। গীবত, কারো গীবত করা, যেই ধরনের কথা কইলে কারো সম্মানে আঘাত আসবে, এই ধরনের কথা বলা কবিরা গুনাহ। এখন কইবে হুজুর আপনি যে আমাকে আহমদ শফিরে কইছেন, আহমদ শফি যে নবীর মিলাদের গু কইছে কি? আমি তো আহমদ শফি সাহেবের বউ বাচ্চা ফ্যামিলি পরিবার নিয়ে কোনো কথা বলি, তিনি আমার নবীর মিলাদ শরীফের তাবাররুকের বিরুদ্ধে ফতোয়া দিছে, তার বিরুদ্ধে কথা বলতে আমরা বাধ্য হইছি। আমরা ইচ্ছা করে তা করে খোসা দেই, এরপরে এই যে জুবায়ের আনসারী সাহেব মারা গেছে, আল্লাহ এগুলো মাফ করে দেখ, আমরা দোয়া করি, আল্লাহ যদি মাফ করে দেয় আমাকে কোনো অসুবিধা আছে? আল্লাহ মাফ করে দেখ। মৃত ব্যক্তি সম্পর্কে কথা বলতে চাই না, উনিও রসুল পাকের দুরূদ শরীফ সম্পর্কে অনেক ব্যঙ্গ করছে। বাবুনগরী সাহেব কইছে শাহজালাল বাবার মাজার শরীফ লাথি দিয়া ভাঙ্গা লাইব, হে বেচারাও যা কনের উল্টাপাল্টা কথাবার্তি কইয়া গেছে। হেগো এখনো কিছু মুরব্বি টুরব্বি আছে, হেরাও উল্টাপাল্টা কথাবার্তি কয়। তো আপনারা আল্লাহর রসুলের সাথে বেয়াদবিমূলক যে সমস্ত বক্তব্য দিয়েছেন তার বিরুদ্ধে কথা বলতে আমরা বাধ্য, ঠিক কিনা বলে? এটা আমাদের দায়িত্ব, আমরা এটা বলতে হবে। না বললে মানুষ কোনটা দুধ আর কোনটা ফানি কেমনে বুঝবো? দুধের থেকে ফানি আলাদা করে দেওয়া, ফানির থেকে দুধ আলাদা করে দেওয়াই সুন্নিদের কাজ, ঠিক কিনা? আর আসল দুধে ভেজাল পানি ঢুকাইয়া আসল দুধের ভেজাল করা হইলো ওয়াহাবি গো কাম। আল্লাহ হেদায়েত দেখ, জোরে কোন আমিন। সেজন্য আমরা গীবত করি না। ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, পৃথিবীর মধ্যে তিন ব্যক্তির কোনো ইজ্জত নাই, তিন ব্যক্তির বিরুদ্ধে কথা বললে গীবত হয় না। তার মধ্যে একটা হইলো যে ব্যক্তি মাযহাব মানে না, দ্বীনে ইসলাম মানে না, আল্লাহর রসুলের শানের বিরুদ্ধে কথা বলে ওই ব্যক্তি। তাইলে তোমাদের বিরুদ্ধে আজীবন বললেও গীবত হবে, মাথায় রাখেন। আমরা বুঝা কথা কই না, বুঝা কই না। আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা কবিরা গুনাহ। আত্মীয়তার সাথে সুসম্পর্ক রাখবেন, উপকার কইরা খোঁড়া দেওয়ান কবিরা গুনাহ। খোঁড়া দেওয়ানের অভ্যাস আসেনি? আমার মা বোনদের মধ্যে এটা খুব বেশি। আম্মা গো পরিবর্তন হয়ে যান। উপকার কইরা যদি খোঁড়া দেওয়ান লাগে আপনি উপকার কইরেন না, খোঁড়া দিয়েন না, উপকারও কইরেন না, কবিরা গুনার বাগী হইেন না। আর যদি উপকার করেন, উপকার করেন, খোঁড়া দিয়েন না। হাসরের ময়দানে দেখবেন আল্লাহ দয়া কইরা আপনি আখিরি নবীর উম্মত হিসেবে এটাকেও আপনার নাজাতের ওসিলা বানায়া দিবে। পারে কিনা? আল্লাহ পারে কিনা? অবৈধ পথে উপার্জিত অর্থ খাওয়া, হারাম রাস্তায় উপার্জন করছেন, টেবিলের নিচে দিয়ে আইছে, এটার উপার্জন করে এইটা দিয়া ভালো মন্দ খাইছেন, গরুর গোশত কিন্না, খাসির গোশত কিন্না, এটা খাওয়া কবিরা গুনাহ। এটা নেওন তো কবিরা গুনাহ হই, কিন্তু এটা খাওয়াও কবিরা গুনাহ, এটা করা যাবে না। মাদক প্রস্তুত করা এবং মাদক বিক্রির প্রচারে অংশগ্রহণ করা কবিরা গুনাহ। মাদক বা নেশাদ্রব্য গ্রহণ করা, আমার যুবক ভাইয়েরা কয়েকটা একখান হইলে কয় ফোটলা একটা লইয়ায়, হ্যাঁ, এরপর তিন চারটা একখান হইলে কয় দে আমি একটান দেই। খবরদার ভাই, কবিরা গুনাহ, কবিরা গুনাহ, কবিরা গুনাহ। এই কবিরা গুনাহটা তুমি যদি ছাইড়া দিতে পারো, আল্লাহর জান্নাত আল্লাহ তোমার জন্য রেখে দিছে। ছেড়ে দাও ভাই, খবরদার। জুয়া খেলা কবিরা গুনাহ। জুয়া আসেনি?
হ্যাঁ, এই তো বিশ্বকাপ আইতাছে।
এই তো বিশ্বকাপ আইতেছে রে,
রে বিশ্বকাপ, কেউ কয় আর্জেন্টিনা, কেউ কয় ব্রাজিল।
কেউ কয় ব্রাজিল।
এই আর্জেন্টিনায়ও প্রকাশ্যে আল্লাহর নাম নেওয়া নিষেধ, ব্রাজিলে আজান দেওয়া নিষেধ।
এই আর্জেন্টিনায়ও আজান দেওয়া নিষেধ।
আমরা মুসলমান, এই সমস্ত দেশের সাপোর্ট আমরা করতে পারি? কেন এগুলো সাপোর্ট করবেন আপনি?
কেন এগুলো সাপোর্ট করবেন আপনি?
খেলা দেখেন, দেহ ভালো লাগে, আমি একটু খেলা দেখি, দেন না।
খেলা দেখেন, খেলা দেখি দেন না।
আর্জেন্টিনা, আমি ব্রাজিল, আমি আর্জেন্টিনা, ওরে বাবারে বিশ্বকাপের রাইতে কি যে একটা পিড়াপিড়ির ভাব যায়, এলাকা গরম, প্রজেক্টর লাগায় দেয় খেলা, প্রজেক্টরে খেলা চলতে থাকে, এক ফাটি আরেক ফাটিরে গোল দিলে একজন আরেকজনের টিজ মারে,
এলাকা গরম, লাগায় দেয় খেলা, খেলা চলতে থাকে, একজন আরেকজনের টিজ মারে,
গুতা দিয়া কথা কয়, এরপরে ফিডা ফিডি মারামারি, কি যে একটা অবস্থা।
গুতা দিয়া
আস্তাগফিরুল্লাহ। খবরদার, এগুলি থেকে দূরে থাকবেন।
এগুলি থেকে দূরে অহংকার করা যাবে না, অহংকার করা যাবে, অহংকার তো
অহংকার করা যাবে না, অহংকার করা যাবে? অহংকার তো বুঝে নই। মিথ্যা কথা বলা যাবে না, মিথ্যা কথা বলা কবিরা গুনাহ।
বলা কবিরা গুনাহ।
স্বপ্ন দেখেন নাই কিন্তু মিথ্যা কথা কইলেন, আমি আজকে এটা দেখছি রে, কবিরা গুনাহ।
স্বপ্ন দেখেন নাই, আমি আজকে এটা দেখছি কবিরা গুনাহ।
মিথ্যা কসম করা, কসম খাওয়া, মিথ্যা কথার উপর কসম খাওয়া কবিরা গুনাহ।
মিথ্যা কসম করা, কসম খাওয়া কবিরা গুনাহ।
মিথ্যা কসমের মাধ্যমে পণ্য বিক্রয় করা, মাল বেচানোর সময় আল্লাহর কসম কিনা দামে দিলাম,
কিনা দামে দিলাম,
আসেনি এ বাজারের ব্যবসায়ীরা আসেনি? কয় কিনা দামে দিলাম নেন। আর আমগো হুজুর করে দেখলে হুজুর 100 টাকা লস দিয়ে আপনাদের দিলাম, ভালোবাসি তো, পরে হিসাব করে চাই দিই অন্য দোকানতে 300 টাকা বেশি। বুঝছেন নি? ভালোবাসা বাসা বাস দিয়া দেয়। খবরদার, কসম আপনি বেশি দামে বেচেন অসুবিধা নাই, কিন্তু কসম করেন না, খবরদার কসম।
কিন্তু কসম করেন না।
আবার কয় ব্যবসাটা শুইয়া কইছি,
ব্যবসাটা শুয়ে কইছি,
আসেনি অবস্থা? ব্যবসাটা শুইয়া কইলাম লাভ হয় নাই, এই হয় নাই, সে না। খবরদার, এগুলি বলা কবিরা গুনাহ, এগুলো করা যাবে।
এগুলি বলা করা যাবে।
আচ্ছা, জিনা ব্যভিচারে লিপ্ত হওয়া, যেটা বলছিলাম, জিনা ব্যভিচারে লিপ্ত হওয়া যাবে।
বিচারে লিপ্ত হওয়া, এটা বলছিলাম, লিপ্ত হওয়া যাবে।
কইবেন যে আমাকে যুবক ফলাবেন, কইবে হুজুর আমরা কি আর এগুলি করি, আমরা তো একটু মাঝে মধ্যে মোবাইলে কথা টথা কই।
মোবাইলে কথা কথা ভাই,
ভাই, জেনার প্রকার আছে, চোখের জিনা আছে, কানের জিনা আছে, হাতের জিনা আছে, মুখের জিনা আছে, অন্তরের জিনা আছে, পায়ের জিনা আছে। অর্থাৎ যেটাই তুমি জেনার জন্য ব্যবহার করো, যেমন তুমি চোখ দিয়ে তাকাইলা, দেখি মেয়েটা তো সুন্দর আছে, কোন বাড়ির,
কোন বাড়ি?
না ফিটনেস ঠিক আছে, উপরের তে নিচে, এরপরে বোরকা পরা থাকলে তো আর সারা মুখ টুক তো আর দেখে না, তখন হাতের দিকে চাইতে চায়, পায়ের দিকে চাইতে চায়।
ফিটনেস ঠিক আছে, উপরে চোখ তো আর পায়ের দিকে চাইতে চায়,
হ্যাঁ, তো এগুলি দেখে দেখে পরে আবার ধারণা করে।
পরে আবার ধারণা করে।
এই ধরনের তাকানো, এই ধরনের ধারণা, এগুলো কবিরা গুনাহ, খবরদার, এগুলো করা যাবে না।
খবরদার এগুলো করে।
সমকামিতায় লিপ্ত হওয়া, সমকামিতা বুঝেন তো, পুরুষে পুরুষে জিনা করা, নারী নারী জিনা করা, এটাকে বলো সমকামিতা, এটা কবিরা গুনাহ।
সমকামিতায় সমকামিতা বুঝেন তো, নারী নারী বলো সমকামিতা, এটা কবিরা গুনাহ।
প্রস্রাব করে ভালোভাবে পবিত্র না হওয়া কবিরা গুনাহ।
না হওয়া কবিরা
প্রস্রাব করে অনেকে ঢিলাগুলো ব্যবহার করে না।
গুলো ব্যবহার করে না।
আর আমাকে ওয়াহাব আলীরা তো মাশাআল্লাহ, আদলা ইডার মতো বড় মাটির চাক্কা একটা লই আধা ঘন্টা খাড়িয়ে থেকে মেসওয়াক দিয়া বসতে থাকে।
তো মাশাআল্লাহ
গসে ইমাম সাহেবরে দেখলে আবার সালামও দেয়, আসসালামু আলাইকুম হুজুর, হ্যাঁ কিন্তু ধরে রাখছে। ও ভাই, ভাই রে, মুরব্বী হইলে ও বাজান বাজান, এটা জায়েজ নাই, জায়েজ নাই। আপনি ইস্তেঞ্জার কাজ সারার আগে মেসওয়াক করতে পারবেন না, এটা সুন্নতের খেলাফ, আল্লাহ রাসূল নিষেধ করছেন। আপনি ইস্তেঞ্জা করার পরে ঢিলাকুলুক ব্যবহার করতে যতটুকু টাইম লাগে একটু পর্দার আড়ালে করেন না, সাইরা পানি খরচ করে আইসা ওযুখানে বই আপনি দাঁত মেসওয়াক করেন, তারপরে ইমাম সাহেবরে সালাম দেন। আপনি একদিকে ধরে রাখছেন একখানো, আরেকদিকে গুতাইতেছেন আরেকখানো, আবার পুত করে হালাইয়া হুজুরের সালামও দেন। ভাই এগুলি করা যাবে না, এগুলি করা যাবে না, খবরদার খবরদার। হ্যাঁ, প্রস্রাব থেকে ভালোভাবে পবিত্র না হওয়া কবিরা গুনাহ। হিল্লা বিয়া, চুক্তি করে বিয়া করে যে, আমাদের দেশের অনেক পোলাবেন গিরিশ যায়, আমাদের দেশের অনেক ছেলে পেলে আমেরিকা যায়, গিয়া চুক্তিতে বিয়া করে, 2 বছর 3 বছর লেগে বিয়া করে, গ্রিন কার্ডের লেগে, ওই দেশের গ্রিন কার্ডের জন্য। এই সমস্ত বিবাহ এগুলো করা হচ্ছে কবিরা গুনাহ, করা যাবে না। আর আপনার মধ্যে যদি এমন কোন কারণ সংঘটিত হয় যার কারণে আপনার বউরে এমন তালাক দিচ্ছেন হিল্লা বিয়া ছাড়া আর আনতে পারতেন না, এটাও কবিরা গুনাহ, খবরদার। আননের খেয়াল থাকলে তালাক দিয়েন না, আর তালাক দেওয়ানোর খেয়াল থাকলে আর আননের চিন্তা মাথাতে রাখেন না, বলে দিছি তো দিছি ওই যা। কিন্তু উপযুক্ত সম্মত কারণ ছাড়া তালাক দেওয়া যাবে, বুঝতেছেন তো? আন্দাজে ফাতালে হুদাহুদি তালাক কইয়া না। অনেকে ফোন করে কয় হুজুর বউরে তো রাগ করে তালাক দিয়া লাইছে, না রাগ করে তালাক দিলে হইব নি? তো আমি আবার জিজ্ঞাসিলাম, ভাই এই জীবনে কি কেউ কেউ কারো বউরে খুশি হইয়া তালাক দেয়? তালাক তো দেয় রাগ করে, তালাক কি খুশি হইয়া দেয়? হুজুর রাগ করে দিয়ে লাইছে হইব নি? আরে বেটা রাগ করে দিয়ে লাইছে দিছো মানে হয়ে গেছে। হের বড় কয় হুজুর একটু ঠিকঠাক করে দেন। তো কই বলে ভাই তোমার এলাকায় যেই মুফতি সাহেব আছে ওনার কাছে জামাই বউ দুজন যাও, তোমাকে ঝগড়াঝাটি তালাক দেওয়ানোর সময় যারা উপস্থিত আছিল হেগরে লইয়া যাও, গিয়া তুমিও কইবা তোমার বিবিও কইব, উপস্থিত সাক্ষীরাও বলবো, মুফতি সাহেব শুই না তোমার সমস্যার একটা সমাধান দিব। তোমাকে তালাকের সমস্যা তো মোবাইলের সমাধান দেওয়া যাইতো না রে ভাই। এইভাবে ফয়সালা দিয়ে দেই। আপনাদের মধ্যে আপনাদের এলাকায় যদি এমন হয় ভালো সুন্নি মুফতি সাহেব দেখা যায়, ওয়াহাবির কাছে গেলে যে কোন দিকে কোন কি করে দিব বুঝতে পারতেন না। মানুষের বংশ মর্যাদা নিয়ে টিটকারি করে কথা বলা কবিরা গুনাহ। অনেকের নাম ব্যঙ্গ করে কবিরা গুনাহ। মৃত ব্যক্তির উদ্দেশ্যে কোনো ব্যক্তি মারা গেলে ওই ব্যক্তির উদ্দেশ্যে অনেক উচ্চ আওয়াজে চিৎকার দিয়ে কান্নাকাটি করা কবিরা গুনাহ। আর মহিলা হইলে তো খবরদার, মোটেও করা যেত না। মহিলা হইলে কানবেন ঘরের ভিতরে, আওয়াজ যাতে বাইরে না আসে।
হ্যাঁ, তারপরে মুসলমানের সমাজ থেকে বিচ্ছিন্ন থাকা কবিরা গুনাহ। কোন মুসলমানকে গালি দেওয়া অথবা তার সাথে মারামারিতে লিপ্ত হওয়া কবিরা গুনাহ। খেলার ছলে কোনো প্রাণীকে অস্ত্রের লক্ষ্যবস্তু বানানো, কোন প্রাণী দৌড়াইতেছে, এই যে পোলাপানে কুকুর দৌড়াইলে ঢিল মারেন, কবিরা গুনাহ। কুকুর হোক যে কোনো প্রাণী হোক, খেলার ছলে তারা আঘাত দিলেন, কবিরা গুনাহ, করা যাবে না। কোন অপরাধীকে আশ্রয় দেওয়া, কোন ব্যক্তি সমাজে অপরাধী তারে আশ্রয় দেওয়া কবিরা গুনাহ। আমাদের দেশে তো ওই ফাঁসির আসামি হলে খালার বাইতে লুয়াইতো, এগুলি করে, এটাও কবিরা গুনাহ, খবরদার, এগুলি করা যাবে না। আমি এখানে বললে 100টা বলতে বলতে অনেক লম্বা হয়ে যাইব। একটা বিষয় 51 নাম্বার হইল আমার মা বোনদের একটা বিষয়, একেবারে এখনকার সময় কমন। আমার মা বোনেরা পার্লারে যায়, গিয়া ব্রু প্লাপ করে, করেনি? এই ব্রুর পশম উঠায়, মা এটা কবিরা গুনাহ।